চলতি বছরে মহাকুম্ভের দৌলতে প্রচারের আলোয় আসেন তিনি। সাধু সন্ত, নাগা সন্ন্যাসী দর্শনের পাশাপাশি নিজের পরিচিতি তৈরি করে ফেলেন ষোড়শী মোনালিসা। মোনালিসার প্রতি মানুষের আকর্ষণ বরাবরই, তা সে লিওনার্দো দা ভিঞ্চির আঁকাই হোক কিংবা কুম্ভ মেলার এই মালা বিক্রেতা। মহাকুম্ভের এই মালা পসারিণীকে নিয়ে উত্তাল আসমুদ্র হিমাচল। পেটের টানে মালা বিক্রি করতে এসে তার সৌন্দর্য হরণ হওয়ায় শেষমেশ কুম্ভ মেলাও ছাড়তে হয়েছিল মোনালিসাকে। কিন্তু মহাকুম্ভ যেন জীবন বদলে দিয়েছে তার। বলিউডে ছবির প্রস্তাব পেয়েছেন ইতিমধ্যেই। একটি মিউজিক ভিডিও ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এবার মধ্যপ্রদেশে হৈ হৈ কাণ্ড মোনালিসাকে নিয়ে। যে ছবিতে তার অভিষেক হবে, সম্প্রতি তার শুটিং করতে মধ্যপ্রদেশে যান মোনালিসা। সেখানেই তাকে দেখতে কাতারে কাতারে লোক ভিড় জমাতে থাকেন। অভিনেত্রী মধ্যপ্রদেশের পিছর শহরের একটি বাড়িতে শুটিং করছিলেন। তাকে এক ঝলক দেখার জন্য রাস্তায় ভিড় জমে যায়, রাস্তা বন্ধ করে দিতে হয়। অবশেষে প্রকাশ্যে এসে দর্শকদের আশ্বাস দেন যে তিনি আবার তাদের সঙ্গে দেখা করবেন। মোনালিসার কাছে প্রতিশ্রুতি পেয়ে ভিড় সরায় পুলিশ। মোনালিসা সকলকে অভিবাদন জানিয়ে বলেন, আপনাদের সবার সঙ্গে দেখা করতে পেরে আমি খুব খুশি।